নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। আজ বানাবো মুসুর ডাল আর ডিম দিয়ে একটা ইউনিক ধরনের রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই রেসিপিটা রান্না করি।
এখানে নিয়েছি 50 গ্রাম মুসুরের ডাল। আপনারা পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। ডালটাকে ভালো করে 3 থেকে 4 বার ধুয়ে নিয়েছি। কড়াইতে জল গরম হতে দিয়েছি, হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি সামান্য হলুদ। দিয়ে দিচ্ছি মুসুরের ডালটা। জলের পরিমাণটা এইভাবে দিতে হবে যাতে ডালটা সেদ্ধ হবে অথচ গলে যাবে না, একটু যেন দানা দানা থাকে। এটাকে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট রান্না করে নিচ্ছি। দেখুন ডালটা এইরকম সিদ্ধ হবে, মানে সেদ্ধ হয়ে যাবে কিন্তু একটু দানা দানা থাকবে। তো এটা হয়ে গেছে, এরপর এটাকে নামিয়ে নিচ্ছি। আবার কড়াই বসিয়েছি, এরপর এখানে দিয়ে দিচ্ছি তেল, 2 চামচ মতো তেল দিচ্ছি। ফোড়ন দিচ্ছি গোটা জিরা, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ। পেঁয়াজটা এভাবে সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা আর দিচ্ছি আদা বাটা। দুটোকেই আর একটু ভেজে নিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধটা যাতে চলে যায়।
দিয়ে দিচ্ছি একটা টমেটো। দিয়ে দিচ্ছি লবণ। আঁচটা স্লো আঁচ করে এই মশলাটা কষতে হবে। এরপর মশলাগুলো দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি এখানে দুটো ডিম। ডিমের পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন, মানে ডালের পরিমাণটা যেরকম করবেন ডিমের পরিমাণটাও সেরকম বাড়িয়ে দিতে হবে। এই মশলার সাথে ডিমটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি দুটো শুকনো কাঁচা লঙ্কা চেরা। ঝালটা আপনারা নিজেদের আন্দাজ করে দেবেন। আর ডিমটা খুব বেশি ভাজার দরকার নেই, কারণ বেশি ভাজলে ডিমটা শক্ত হয়ে যাবে। এরপর দিয়ে দিচ্ছি ডালটা। ডালটাও মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে।
এখানে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। আর নুনটা আপনারা চেক করে নেবেন। এটা আবার 2 থেকে 3 মিনিট রান্না করে নিচ্ছি। 3 মিনিট পর ফিরে আসলাম। এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা। আর যদি হাতের সামনে ধনে পাতা থাকে তাহলে ধনে পাতাও দিতে পারেন। দেখলেন তো কত সহজে এবং কত তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেল। এইরকম যদি ডিম আর ডালের রান্না থাকে গরম ভাতের সাথে আর কোনো কিছুর প্রয়োজন হবে না। এটা গরম ভাত বা রুটি যে কোনো বলুন খেতে দুর্দান্ত হয়। তো এটাকে আর রান্না করব নি, মানে আর শুকনো করব নি, এইরকমই রাখবো। ঠান্ডা হয়ে গেলে আর একটু জমে যাবে। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো এইভাবে একবার বাড়িতে করে দেখতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।